এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। প্রখ্যাত গদ্যকার ডক্টর স্যামুয়েল জনসন সতেরোশো নয় সালের আঠারোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি একজন সাহিত্যিক ও অভিধান সংকলক হিসেবে ইতিহাসে সুপরিচিত। পদার্থবিদ যা বার্নার লেও ফুকো আঠারোশো উনিশ সালের আঠারোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার ফুকো ঝুলন আবিষ্কারের জন্য তিনি সবচেয়ে বেশি পরিচিত, যা পৃথিবীর ঘূর্ণন প্রমাণের ক্ষেত্রে একটি যুগান্তকারী পরীক্ষা হিসেবে বিবেচিত হয়। চিত্রশিল্পী আন্তন মাউভ আঠারোশো আটত্রিশ সালের আঠারোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি তার সূক্ষ্ম ও জীবন্ত রঙ্গচিত্রের জন্য বিশ্ববিখ্যাত। তিনি ডাচ রিলিজিয়াম আন্দোলনের অন্যতম প্রধান শিল্পী হিসেবে পরিচিত। লেখক ও শিক্ষাবিদ জগদানন্দ রায় আঠারোশো উনসত্তর সালের আঠারোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি একজন প্রতিভাবান বিজ্ঞানী হিসেবে bangla সাহিত্যে বিশেষ ভূমিকা রেখেছেন। তিনি বিজ্ঞানকে সহজবোধ্য ভাষায় উপস্থাপন করে সাধারণ মানুষের মাঝে বিজ্ঞানের জ্ঞান ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন।